কোরবানি ঈদকে সামনে রেখে যশোরের চৌগাছায় চলছে বিশাল বড় একটি গরুর হাট। আজ আমি দেখাবো এই বাজার ঘুরে ঘুরে কি পরিমাণে গরু বাজারে নিয়ে আসা হয়েছে এবং এই বাজারে সবথেকে সেরা গরুটি আমি সবার লাস্টে দেখাবো, দেখলে আপনি অবাক হতে বাধ্য হবেন। তাই আমি বলবো দর্শক, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং দেখতে থাকুন এই বাজারে কি পরিমাণে গরু নিয়ে আসা হয়েছে। এটি একটি পুরাতন বাজার, এখানে প্রতিনিয়ত গরু বেচা কিনা করা হয়। বিশাল এই বড় বাজারে লক্ষ লক্ষ গরু বেচা কিনা হচ্ছে। আপনি জানলে অবাক হবেন, বর্তমান সময় বিশাল একটি লাভজনক ব্যবসা হলো এই গরুর ব্যবসা। গরুর ব্যবসা করে অনেকেই স্বাবলম্বী হচ্ছে এবং আর্থিকভাবে স্বাচ্ছন্দ্য বোধ করছে তারা। একজন গরু ব্যবসায়ী সে গ্রাম থেকে গরুগুলো সংগ্রহ করছে যে দামে, তার থেকে অধিক দামে এই বাজারে এসে গরুগুলো বিক্রি করছে, আর এভাবেই তিনি লাভবান হচ্ছে। যশোরের চৌগাছায় সপ্তাহে দুইটি গরুর হাট বসে, শুক্রবার ও সোমবার। তবে কোরবানি ঈদকে সামনে রেখে আরও জমজমাট হতে শুরু করেছে এই গরুর বাজারগুলো। সপ্তাহে যে দুইটি হাট বসে, এই দুইটি হাটে আমি কম করে হলেও 15 থেকে 20টা গরু নিয়ে যাই। তবে মজার একটি বিষয় হলো, এখানে অতিরিক্ত ব্যবসায়ীদের চাপের কারণে আমার এই গরুগুলো বিক্রি করতে টাইম লাগে না। আপনি যদি আশেপাশে একটু খেয়াল করেন তাহলেই আপনি দেখতে পাবেন কি পরিমাণে মানুষের জমজমাট পরিস্থিতি এই বাজারে। সম্পূর্ণ বাজারটি আমি যদি আপনাদের ঘুরে দেখাতে পারতাম তাহলে আপনারা বুঝতে পারতেন কি পরিমাণে গরু বেচা কিনা হয় এই বাজারে। আপনারা ভিডিও দেখে বুঝতে পেরেছেন কি বড় বড় গরুগুলো এই বাজারে আনা হয়েছে। প্রিয় দর্শক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা নিয়ে আজকের মতন শেষ করছি।